জাতীয় শিক্ষানীতির চতুর্থ বর্ষপূর্তি উদযাপনের অঙ্গ হিসেবে বুধবার রাজধানীর নগর ইংলিশ মিডিয়াম স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয় তাতে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার স্থানীয় কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব নিয়ে আলোচনা করেন সবাইকে মায়ের নামে একটি বৃক্ষরোপণ করে এর পরিচর্যার পরামর্শ দেন মঞ্চে অনুষ্ঠানের পর স্কুল চত্বরে বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয় অনুষ্ঠান ঘিরে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে ভালো সারা পরিলক্ষিত হয়েছে নাটকের মাধ্যমে ভালোভাবে পর্যন্ত আমাদের শিক্ষা নীতিবর্কে শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে চলে যেতে তাদের তৈরি করা মানসিকভাবে এবং তাদের কত প্রতীক্ষে করা বিভিন্ন প্রতিরক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে তার মধ্যে অনুষ্ঠান হচ্ছে ভূতপূর্ণ অনুষ্ঠান এই বিদ্যালয়ের হচ্ছে উচ্চ শিক্ষা হচ্ছে যে গাছ আমাদের যেগুলো কতটা প্রয়োজনীয় এবং গাছ আমাদের যেগুলো কতটা রাখে এবং বর্তমান এবং আগামী প্রজন্মের গাছ কতটা প্রয়োজন হবে আমাদের এবং গাছের প্রয়োজনীয়তা এবং গাছকে রক্ষা করা যে দায়িত্ব অবৈধ বা সচেতন করার জন্য আমাদের বৃপকে বাঁচিয়ে আসতে এবং মানসিকভাবে তৈরি করতে আমরা যখন আমাদের সাথে থাকতে